চলতি সপ্তাহে নেতাজি ইন্ডোরে শুরু হয়েছে পর্যটন মেলা। উৎসাহীরা তুমুল বৃষ্টি উপেক্ষা করে ভিড় জমাচ্ছেন এই পর্যটন মেলায়। তবে সব থেকে ভিড় উপচে পড়ল আন্দামানের জন্য। পুরী দীঘা ভুলে গিয়ে পকেট ফ্রেন্ডলি বাজেটে পুরী দীঘা ভুলে গিয়ে পকেট ফ্রেন্ডলি বাজেটে আন্দামানের প্রতি বেশি আকৃষ্ট হতে দেখা গেল এদিন আগত উৎসাহীদের। হবে নাই বা কেন, একেবারে স্বল্প মূল্যে আকর্ষণীয় ছাড় দিচ্ছে তারা। যারা পুজোর ছুটিতে ঘুরতে যাবেন ভাবছেন, তাদের জন্য আন্দামান নিয়ে এসেছে মনের মতো প্যাকেজ। যারা ভাবছেন আন্দামানের স্বাদ নেবেন, তারা একবার ঢু মারতেই পারেন এই স্টলে। চোখ ভরে নীল জলরাশি আর বালুকা বেলায় রোম্যান্স কিন্তু দিব্যি জমবে। তাছাড়া পরিবার নিয়েও যেতে পারেন আন্দামান ও নিকোবর দ্বীপে।
আহ, প্রথমত আমরা যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ষোলো হাজার টাকায় আমরা নিয়ে যাচ্ছি আন্দামান, যেটা আপনার ফ্লাইট টিকিট ছাড়া। এই ছ রাত্রি সাত দিন ষোলো হাজার টাকার মধ্যে আমরা দিচ্ছি আন্দামানের সব four night Port Blair stay, one night Havelock stay, one night Nile stay এবং সব জায়গায় এসি অ্যাকোমোডেশন। তার সাথে আমরা এসি প্রাইভেট ক্রুজে আপনাদের হ্যাভলক নিয়ে যাওয়ার ব্যবস্থা করব। সমস্ত জায়গায় যে আপনারা ঘুরবেন সেটা এসি ট্রান্সপোর্টেশন থাকবে এবং আপনারা যে হোটেলে থাকবেন সেখানে ফোর টাইম ফুডিংয়ের ব্যবস্থা আমরা করবো, সেটা পুরোপুরি প্যাকেজের মধ্যে। এছাড়া আপনারা যে সেলুলার জেল যাবেন, সেলুলার জেলে যে আপনি ঘুরবেন সেখানে এন্ট্রি ফিস থেকে শুরু করে লাইট অ্যান্ড সাউন্ডসের এন্ট্রি ফিসও আমরা দেবো। সব কিছু এই প্যাকেজের মধ্যে থাকবে। এবং এছাড়া আপনারা যদি আন্দামানে আমাদের একটাই উপায়, সেটা হচ্ছে ফ্লাইট। জাহাজে একটা উপায় আছে, কিন্তু জাহাজে প্রচুর কম লোক। যদি আপনি ফ্লাইটে যান, আপনার সেপ্টেম্বর থেকে আপ টু এপ্রিল অবধি আপনারা অন ডেটে যে ফ্লাইটের রেটটা যে দেখবেন তার থেকে আমরা মিনিমাম দু হাজার টাকা করে পাহাড়ের আপনাকে কমে আমরা টিকিট আপনাকে প্রোভাইড করছি। তাতে আপনাদের কি ফ্লাইটের রেটটাও আপনারা কমে পাচ্ছেন আন্দামান যাওয়ার জন্য, যেটা মেন জিনিস। আমাদের দুটো নাম্বার আছে, দুটো নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। খুবই সহজ নাম্বারটা seven zero five times four double one four একটা নাম্বার, আর একটা number seven zero double four double eight double nine double zero. এই দুটো নম্বরে যোগাযোগ করলে আপনারা সমস্ত ডিটেলস আরও পেয়ে যাবেন।
Bureau report, channel ten.